গত বছর পনেরোই আগস্টের পরের দিন রাস্তায় দশটি পতাকা পড়ে পেয়েছিলাম। সেগুলো এখনো আমার শোকেসে যত্নে আছে। যদি এবছরেও একই ঘটনা ঘটে, তবে বলবো স্বাধীনতা দিবসের নামে এসব জাঁকজমক আয়োজন কিছুটা লোক দেখানো হয়ে যাচ্ছে না তো? বীর শহীদদের রক্তের ঋণকে এভাবে অবহেলা করবেন না। ক্ষুদিরাম, সুভাষচন্দ্র, বিনয় বাদল দীনেশের পবিত্র ভারতকে সৃজনশীল রাখার দায়িত্ব আমাদের সকলের। আজ উনআশিতম স্বাধীনতা দিবসে একটা প্রশ্ন করছি, বুকে হাত রেখে সত্যিটা বলতে পারবে? দেশ স্বাধীন হলেও আমরা সত্যিই কি স্বাধীন হতে পেরেছি? হিংসা, বিদ্বেষ আর লোভের শাসন থেকে মুক্তি পেয়েছি আমরা? যে ছেলেটা ভোর থেকে মধ্যরাত পর্যন্ত চায়ের কাপ না ধুলে দুমুঠো ভাত পায় না, সেই ছেলেটি কতটা স্বাধীন? পণের অভাবে যে কালো মেয়েটি বিয়ের পিঁড়িতে বসতে পারেনি, সেই মেয়েটি কতটা স্বাধীন? তিরিশ বছর বয়সের বেকার মেধাবী ছেলেটা তার পরিবারের কাছে কতটা স্বাধীন বলতে পারবে? যে মা লোকের বাড়ি বাসন মেজে কাপড় কেচে মেধাবী ছেলেটাকে ডাক্তার বা ইঞ্জিনিয়ার তৈরি করে বৃদ্ধাশ্রমে থাকে, কিংবা যে বাবাকে সারা জীবন রক্ত জল করে ছেলেকে মানুষ করার পর ঘরে নতুন বউ আনতেই বৃদ্ধাশ্রমের ঠিকানা খুঁজতে হয়, কতটা স্বাধীন সেই মা বাবা? অফিস যাওয়ার সময় ট্রেনের কামরায় হকারি করা দশ বছরের ছেলেটাকে দেখলে একটি নরম কিশলয়ের পর্ণমোচী হওয়ার গল্পটা আর লিখতে ইচ্ছে করে না। আবার অফিস ফেরত রেলগাড়ির কামরায় একজন বৃদ্ধকে হকারি করতে দেখে সময়ের হিসাবটা আর মেলাতে পারি না। দুটো একই ঘটনা, অথচ গল্পগুলো আলাদা। বুকে হাত রেখে সত্যিটা বলতে পারবে? দেশ স্বাধীন হলেও আমরা সত্যিই কি স্বাধীন হতে পেরেছি?